Good morning guys, welcome to the brand new vlog and new house. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি আমার নতুন বাড়িতে। এখন আমি দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তেমন কিছু সব কিছু গুছানো টুছানো হয়নি, তো এখন এখানে কয়েকটা গাছ রেখেছি কালকে। আর এই গাছটাকে কালকে আমি নিয়ে এসেছিলাম ওই দিক থেকে, আশা করি হয়ে যাবে। এইখানটাতে অনেক চারা বেরিয়েছে, টব নিয়ে আসবো কয়েকটা গাছটার জন্য ভাবছি। হ্যাঁ, যে আমাদের ব্যালকনি থেকে যে সিনারি নজারা দেখো, क्या लग रहा है। আর এখন জাস্ট উঠলাম ঘুম থেকে, ব্রাশও করিনি, খালি উঠেছি ঘুম থেকে। আর এই যে এখানে থেকে কিছু জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। এই যে আমাদের বেডরুম। কিছু মনে করো না, আমরা এখনো চাদর পাতিনি, কেন কিছু কিছু কাজ থাকে, মিস্ত্রিরা আসে তখন ঘিনিয়ে যাবে, যার জন্য আমি করিনি। কোনো রকম সেট আপ আর কি করা হয়েছে, তেমন সব কিছু গুছানো হয়নি, ধীরে ধীরে গুছাবো। আর এই যে আমার মাদার ইন্ডিয়া। আর তুমি কী করছো?
চা বানাচ্ছি।
মা এখন নতুন কিচেনে চা বানাচ্ছে। আমার মা নতুন কিচেনে থাকতে খুব ভালো লাগছে দেখছি, সারাদিন এখানে পড়ে থাকছে। আর আজকে মিস্ত্রি আসেনি মনে হয়, এগুলো কাজ হচ্ছে না দেখছি। আর এই ঘরে কালকে বাবা ঘুমিয়েছিল, আর কালকে আমি ভিডিও বানাচ্ছিলাম এখানে, তো ওভাবে রেখে দিয়েছি, চেঞ্জ করিনি। এই তো হলো ব্যাপার। আপাতত এখন এরকমই আছে, কিন্তু পরে দেখা যাবে, মানে করবো ধীরে ধীরে। আসলে টাইম লাগবে সব কিছু করতে, এখন পর্দা টর্দা সব লাগানো হবে, অনেক কাজ আছে, একদিনে হবে না, দুদিনে হবে না, ধীরে ধীরে হয়ে যাবে সব কিছু। যাই হোক, এখন যাচ্ছি আমি বাবাকে চা দিতে, চাটা দিয়ে আসি, খাবে, কারণ এখন তো দোকান ছেড়ে আসতে পারবে না, তার জন্য নিয়ে যাচ্ছি। দিয়েছি চা খেতে। আর এই বিস্কুটটা কালকে বাবা বিকালে দিয়েছিল, একটা কালকে খেয়েছি, আজকে আবার একটা খাচ্ছি, কারণ কালকে দোকানে বিকালে গেছিলাম তো চা খাচ্ছিলাম আমি আর বাবা।
আমি কৌটোটা ভরে রেখে কৌটাতে ভরে রেখেছি আমি।
তো এখন এখন একটা খাচ্ছি, আর কালকে আবার বিকালে একটা খেয়েছিলাম, গতকাল বিকালে। আর কালকে বিকালে তো প্রথমে চা খাওয়াটা মানে ঠিকঠাক হয় না। দেখো লোকজন আসবে এখন, এই বাড়িটা হলো মার্কেটের মধ্যে, তো তো যে কেউ আসতেই থাকে এখন টুকটাক টুকটাক করে, বাড়ির সামনে ভিড় লেগে যাচ্ছে পুরো, মানে বসানোর জায়গা নেই, বসাতে বসতে দিব কিসে আমি সেটাই বুঝতে পারছি না।
হুম। আর তারপরে বাড়ির মালিকও এসে দেখে গেল সব ঠিকঠাক, কোনো কিছু অসুবিধা হলে। হ্যাঁ, সব ব্লক হয়ে আছে।
ভাবছি কয়েকটা মোড়াগুলো যে পাওয়া যায় ওগুলো কিনে নিয়ে আসবো, তাহলে কি হবে সবাইকে বসতে দেওয়া যাবে অ্যাটলিস্ট, ওটাই ভেবে রেখেছি, দেখা যাক।
হুম। একটা চেয়ার।
এখন আমি পুজোর বাসনগুলো সব ধুবো, এর মধ্যে কোথায় যে ধুবো আমি নিজেও জানি না, কারণ ওদিককার যে রান্নাঘরটা না ওটাতে পাইপটা লাগানো নেই। একটু ধুয়ে নেবো, এটা নোংরা হয়ে গেছে। কালকে এই টুলটা অর্ডার করেছিলাম, এসেছে, সরি মানে কালকে এসেছে আর কি, অর্ডার করেছিলাম অনেকদিন আগে। তো এটা না ঠাকুর রাখার জন্য, মানে কোনো পুজো টুজো করি তো আমাকে লোকের কাছ থেকে কোনো পিঁড়ি বা কোনো কিছু চেয়ে নিয়ে আসতে হয়, তো আমার ভালো লাগে না, যার জন্য এটা নিয়েছি। আমাকে কারোর কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে আমার ভালো লাগে না, কারণ আমার মনে হয় যে নিজের থাকা বেস্ট কারোর কাছ থেকে গিয়ে হাত পাতার থেকে, আমি মনে করি। তো যাই হোক এটা নিয়েছি আপাতত। আর একটা এর থেকে একটা বড় সাইজের ভাবছি যে অর্ডার করবো, মানে একটু বড় থাকবে, তাহলে আমি কোনো ঠাকুর বসিয়ে রাখতে পারবো। আর আজকে যে এটাকে ক্লিয়ার করব, তো যাতা অবস্থা হয়ে আছে, এটাকে একটু ক্লিন করবো আমি। এখানে কিছু ঠাকুরের জিনিস মানে কাপড় রয়েছে, এগুলো কাচবো আজকে, এগুলো সব কাচবো আজকে, সব ঠাকুরের আছে।
পরিষ্কার করে নিয়েছি, আর যা যা বেকার জিনিস হলো সব ফেলে দিয়েছি। ঘর মোছা হয়ে গেল, অল ডান। স্নান করা হয়ে গেছে, এখন পুজোটা করছি। আর মা গেছে ছাদে কাপড়গুলো মেলতে, আমার মনে হয় বৃষ্টি আসবে, মেঘ করেছে। আমার একটা পার্সেল এসেছে, কিছু মানে উইন্ডো যে কার্টেন্সগুলো থাকে সেগুলো অর্ডার করেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু আগে আসলো পুজো করতে করতে, তাই বললাম ভালোই আছে।
হুম। ভিডিওতে আরো কালারগুলো আরো সুন্দর লাগছে।
এই রিংগুলো বেশ সুন্দর আছে,
হুম হুম।
এই রিংগুলো সুন্দর আছে, কারণ এখানে পাতি কিনতে গেলে এগুলো প্লাস্টিকের থাকে, ছুটে যায়, তো এটা বেটার।
এগুলা প্লাস্টিকের থাকে, ছুটে যায়।
আর কাপড়ও খুব ভালো, আমি ভাবিনি যে এতটা সুন্দর হবে, বাট হ্যাঁ ভালো আছে, সুন্দর আছে।
ওই জন্য তো বলছিলাম, অর্ডার করেছিস যখন তখন নিয়ে নে।
আরও আছে, প্রত্যেকটাতে তোমার দুটো করে থাকবে, এক একটাতে মানে একটা জানলাতে দুটো করে পিস থাকবে, তো তোমরা এটা অর্ডার করতে পারো।
হুম।
দেখো
তো তোমরা যদি নিতে চাও বা তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে বলবে, আমি লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো যদি তোমাদের ভালো লেগে থাকে। তো আমার তো ভালো লেগেছিলো বলে নিয়েছিলাম। এর সাথে যে দরজাটা আছে সেটা আমি অর্ডার করিনি, আমি ভেবেছিলাম যে যদি বাই এনি চান্স যদি এটা ভালো না আসে তো আমার রিটার্ন করতে হবে, কী দরকার। তো প্রথমে জানলাগুলোই করেছিলাম, তো এবার দরজাটা করবো সেম প্রিন্ট, একই রকম প্রিন্ট, কিন্তু দরজা দরজার মাপের থাকবে ওটা।
একটু হয়ে যাচ্ছে এটা।
এখানে আমার সন্ধ্যা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার সিরিয়ালের দেখার প্রিপারেশন নিয়ে নিয়েছি, ওয়েটিং ফর
বাপরে, গরুর দুধ তো ফুরে গেছে সকালে, সেই জন্য আমুল দুধে করে এখন করে খেয়ে
হুম অনেকক্ষণ থেকে আমি চায়ের আশায় বসে আছি, তো ফাইনালি চাটা আসলো, এখন খাবো আর সিরিয়াল দেখবো। That's my duty. বসে গেছি খেতে। আর এই ডিমটা তখন খাইনি দুপুরবেলা, কারণ আমার পেট ভরে গেছিলো।
মা।
এখন খাচ্ছি আর মা আমাকে মেখে দিচ্ছে। মা আমাকে খুব ভালোবাসে, আমার আর মার মধ্যে খুব টুরু লাভ।
হ্যাঁ, না নানা সময় খাইয়েও দিতে হয়।
ইগনোর, যাই হোক। এখন খেতে বসলাম। আর খাওয়া দাওয়া করে আজকে তো খুব টায়ার্ড হয়ে গেছে, মানে আর শরীর চলছে না, পিঠ টিট খুব ব্যথা, মানে এতদিন যারা খাটাখাটনি আছে জানি না কবে আমাকে নিবে, কিন্তু খুব তাড়াতাড়ি নিবে আমি বুঝতে পারছি।
শুকিয়ে গেলাম,
যাই হোক, আজকে ব্লগটা তো এখানে শেষ করছি। আর
খাবার দাবারও খাওয়া যায় না, এমনও টাইম নাই ঠিকঠাক করে।
আর যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ব্লগে তো please do like and share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য till then take care, good night, bye bye.
Bye bye.